বাচ্চা খায় আছে দর্শক মাদিটা। উড়াইতেছেন, ছাড়াছাড়ি করতেছেন দর্শক, এই মাদিগুলো আপনারা নিতে পারেন। যেমন কালারিং, এরকম শেপ। দর্শক হাই কোয়ালিটির পাল্লা করা মাদি কবুতর, চোখ শেপ কালার 100 তে 100 দর্শক। এই যে দেখেন কবুতরটা দেখেন, নর মাদি দর্শক, কালার দেখেন সেম, আপনারা এগুলো উড়াইতে পারবেন। তো দর্শক যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন। এটা দাম বিগ সাইজের নর, যারা মানে ফ্রেশ নর খুঁজেন দর্শক আপনারা তারা এই গড়টা নটটা নিতে পারবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি দর্শক। আমার কাছে আপনারা গ্রিবাস লাইনের যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গ্রিবাস লাইনের, সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক, সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে মোড়ে এসে আমার ফোন দিলেই হবে।
দর্শক খুবই সুন্দর একটা সিলভার খাকি মাদি কবুতর মাশাআল্লাহ, অনেকদিন পরে দর্শক এই যে দেখেন আপনারা, আর কালারটা দেখেন, লেজগুলো একবার সব ঠিক আছে দর্শক। এই যে দেখেন, এবং কালারটা খুবই সুন্দর দর্শক, পুরান ব্লাডের কবুতর, রিং চোখের কবুতর দর্শক। এই যে আপনারা চোখটা একটু দেখেন, দেখেন একবার রিং চোখের কবুতর, পুরোনো লাইনের কবুতর দর্শক। বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি সবই করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এই দেখেন সিলভার খাকি মাদিরা দেখেন দর্শক আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। যাদের এরকম সুন্দর সিঙ্গেল নর পরে আছে দর্শক, যারা মাদি খুঁজতেছেন কম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির মাদি দর্শক, তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন। দাম মাত্র 800 টাকা, একদমই 800 দর্শক, কোনো দামাদামি হবে না। যা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর কবুতরটা, এই যে দেখেন। দর্শক পুরানো ব্লাডের একটা কালো ঝাঁক মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন আর শেপটা দেখেন, একবারে বুট ঠোঁটের তোতা শেপের কবুতর, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা মাদি দর্শক। এই দেখেন শেপ দেখেন, চোখ দেখেন দর্শক, একবার পুরানো লাইনের কবুতর।
বাচ্চা খাওয়াইছে দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা ঝাক মাদিরা নিতে পারবেন। কালো ঝাক মাদি, তোতা সাহেবের মাদি কবুতর, মাত্র 700 টাকা দর্শক। যার পছন্দ হয় কবুতরটা নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। বাচ্চা খায় আছে দর্শক মাদিটা। বাঘা মাদি কবুতর পাল্লা করা, অনেক সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এই যে পায়ে দেখেন চিপটা পরানো আছে এখনো। এই দেখেন টুর্নামেন্টের চিপটা পরানো আছে। আর চোখটা দেখেন দর্শক, খুবই হারামি কবুতর, মাদি কবুতর দর্শক। এই দেখেন, এই যে মাদিটা দেখেন দর্শক, আজকে বেশিরভাগই মাদি থাকবে। যার পছন্দ হয় দর্শক কবুতরটা নিয়ে নেবেন, মাত্র 800, একদম 800 দর্শক। হাই কোয়ালিটির পাল্লা করা মাদি কবুতর, চোখ শেপ কালার 100-তে 100 দর্শক। এই যে দেখেন কবুতরটা, এই দেখেন দর্শক, খুবই সুন্দর মাদি, মাদি কবুতর আগুন। এই যে দেখেন চোখটা দেখেন, একবার পাথর চোখের কবুতর দর্শক। পিনে গাইতে থাকে দর্শক, লাগিয়ে থাকে কবুতরটা। 4-5 ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন আপনারা, বাচ্চা এবং উড়োউড়ি সারাসারি সব করতে পারবেন। আর চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর দর্শক। এই দেখেন চোখ, এই দেখেন দর্শক, অনেক ভালো একটা মাদি কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, চোখটা দেখেন কবুতরটার, অনেক সুন্দর কবুতর, মাদি কবুতর। যার পছন্দ হয় নিয়ে নেবেন, 1000 টাকা পড়বে দর্শক। এই দেখেন দর্শক কবুতরটা, একটা মাদি কবুতর, এটা একটা আর্মি লাইনের মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা, অনেক সুন্দর একটা মাদি, খুবই হারামি মাদি দর্শক এগুলো। এই দেখেন মাদি সাইজও বড় এবং খুবই হেলদি, কাজলা গিয়ারের। চোখটা দেখেন দর্শক, এই দেখেন চোখ, ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। যারা বাচ্চা উড়াইতেছেন, সারাসারি করতেছেন দর্শক, এই মাদিগুলো আপনারা নিতে পারেন। যেমন কালারিং, এরকম শেপ, সব দিক থেকে পারফেক্ট দর্শক। দাম পড়বে দর্শক এটাও 1000 টাকা। এই দেখেন দর্শক একজোড়া সাপচিলা কবুতর, কাজলা গিয়ার দর্শক, একজোড়া সাপচিলা, হারামি সাপচিলা দর্শক। এটি যেমন 3-4 ঘন্টা প্লাস উড়াইবেন এরকম দর্শক, লং রুটে ছাড়াছাড়ি করবেন দর্শক। এই যে দেখেন কবুতর, কবুতরগুলো একটু ময়লা হয়ে গেছে দর্শক। এটি কালো সাপচিলা কবুতর, দুইটা কবুতরই কাজলা গিয়ার দর্শক। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখেন দর্শক, এই দেখেন কবুতরগুলো, এগুলো একটু ময়লা হয়ে গেছে দর্শক, এগুলো গোসল দিলে ঠিক হয়ে যাবে। এই দেখেন এটা মাদি কবুতরটা, এটা নর কবুতর, এই পাশেরটা নর। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক, চোখ দেখেন কবুতরের, এই দেখেন চোখ আগুন, মনের মতো করে দর্শক উড়াইবেন। দর্শক এই যে নরটা দেখেন, এই দেখেন চোখ দর্শক, দুইটা কবুতরের চোখ অনেক সুন্দর কাজল গিয়ার। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সাপচিলা প্যাটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক মাত্র 1200 টাকা, একদমই 1200 দর্শক। যার পছন্দ হয় নিয়ে নেবেন, 4-5 ঘন্টা প্লাস অনায়াসে আপনারা এগুলো উড়াইতে পারবেন। দর্শক খুব সুন্দর এক পেয়ার খরা গলা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা নর্মালি দুটো গলার বান্ডা দেখেন দর্শক, কালারটা দেখেন খুবই সুন্দর খরা গলা কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন খরা গলা প্যাডটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দর্শক। এই দেখেন, দেখেন নর মাদি দর্শক, কালার দেখেন সেম। এই দেখেন দর্শক, পিছনেরটা মাদি, সামনেরটা নর। দর্শক এই যে মাদিরা দেখেন, এগুলো কিন্তু একবার পিওর খরা গলা কবুতর দর্শক। চোখটা দেখেন দর্শক কবুতরটার। দর্শক এই দেখেন নরটা, এই দেখেন চোখ, নরের চোখ দেখেন দর্শক, নরটা বা লাল গিয়ার আছে।
একবার কড়া জাম কালার পা। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এটা দাম চাইলে 2000 দর্শক, এটা মাত্র 1500 টাকা পড়বে দর্শক এই খয়রাগলা পেয়ারটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন, একদম 1500, কোনো দামাদামি নেই। সুন্দর একটা সিলভার নর কবুতর দর্শক, এই দেখেন একবার ফুল ডাউন শেপের কবুতর। এই দেখেন আপনারা কবুতরটা, আর চোখটা দেখেন দর্শক, সারাসারি লাইনের সিলভার কবুতর। এই দেখেন একদম ডাউন শেপের কবুতর। দর্শক এই দেখেন নটটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে 1500, এটা মাত্র দর্শক একদম 1000 টাকা পড়বে মাত্র দর্শক। এই দেখেন যা ভালো লাগবে সিলভার নটটা নিয়ে নেবেন, খুবই ভালো ব্র্যান্ডের হাই কোয়ালিটির একটা সিলভার নর কবুতর, মাত্র 1000। পুরান জাতের একটা আফসান বাঁকা নর কবুতর, এই দেখেন দর্শক ফুল আফসান বাঁকা নর, পুরানো ব্র্যান্ডের কবুতর। এটা সারাসারি উড়ানোর জন্য খুবই ভালো হবে কবুতরটা, সাইজও বড় অনেক, লেজগুলো সম্পূর্ণ কালো দর্শক। আর চোখটা আপনারা একটু দেখেন, অনেক ভালো নর দর্শক। এই দেখেন একবারে পুরানো ব্র্যান্ডের কবুতর। দর্শক এই যে নরটা দেখেন আপনারা, এই দেখেন অনেক সুন্দর কবুতর। এই দেখেন দর্শক কবুতরটা, যাদের এরকম ভালো নর প্রয়োজন দর্শক হাই কোয়ালিটির, তারা দর্শক নটটা নিতে পারবেন। এটা মাত্র 800 টাকা পড়বে দর্শক, একদমই 800, কোনো দামাদামি নাই, বিগ সাইজের নর। দর্শক আরও একটা পুরোনো ব্র্যান্ডের নর কবুতর মাশাআল্লাহ, এটা অনেকে খরা গলা বলে, অনেকে সাপচিলা বলে দর্শক। কবুতরটা দেখেন আপনারা, কিন্তু কবুতরটা একবার পুরোনো ব্র্যান্ডের কবুতর, এটা দিয়ে আপনারা খরা গলা কবুতর বের করতে পারবেন। এই দেখেন, এই দেখেন দর্শক কবুতরটা, এবং লেজগুলো দেখেন কবুতর নটটার, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, এই দেখেন একবার চট বানের কবুতর দর্শক। এই দেখেন পেট পর্যন্ত বান করা এটা কবুতরটার, এবং এই চোখটা দেখেন ওর, এই দেখেন অস্থির চোখের কবুতর। এই চোখটা দেখেন দর্শক, পাটা দেখেন জাম কালার দর্শক। এই দেখেন নটটা সাইজও বড় আছে দর্শক, মাঝে দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই দেখেন তো দর্শক, যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1000 টাকা, এটা একদম 850 টাকা পড়বে দর্শক কবুতরটা। পুতুল গররার নর কবুতর, একবার ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এটা সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন আপনারা এবং কালারিংও করতে পারবেন। এই যে দেখেন 10টা 11টা পাখা আছে দর্শক। এই দেখেন একবার ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এবং নখ ঠোঁট দেখেন, এই যে দেখেন চারিগুলো দেখেন আপনারা দর্শক, সব সাদা। এই যে ঠোঁট দেখেন আপনারা একবার সাদা। এবং চোখটা দর্শক, এই চোখটা দেখেন আপনারা কবুতরটার মাশাআল্লাহ। এই দেখেন দর্শক চোখ কবুতরটার মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, ও একা একা কিন্তু ডাকতেছে দর্শক। কবুতরটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা বড় আছে। এই দেখেন বিগ সাইজের নর। যারা মানে ফ্রেশ নর খুঁজেন দর্শক আপনারা, তারা এই গড়টা নটটা নিতে পারবেন। এর কালার কোয়ালিটি এবং মার্কিং দর্শক সব দিক থেকে পারফেক্ট কবুতরটা, ফুল ফ্রেশ মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1500 দর্শক, কবুতরের দাম পড়বে 1200 টাকা। এই যে দেখেন হাই কোয়ালিটির একটা গররা নর কবুতর দর্শক, একদম ফ্রেশ সাপ চোখের কবুতর।